এতদিন ফিলিস্তিনের নিপীড়িত মুসলিমদের নিয়ে বললেও এবার ভারতে মোদী সরকারের আমলে মুসলিমদের দুর্দশা নিয়ে সোচ্চার হয়েছে ইরান। ভারতীয় মুসলিমদের নিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির মন্তব্যে হইচই পড়ে গেছে দিল্লি প্রশাসনে। তার কড়া মন্তব্যে এবার উত্তেজনা দেখা দিয়েছে ভারত ইরান সম্পর্কে। ফিলিস্তিনের গাজার মতো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমার ও ভারতেও মুসলিমরা অত্যাচারের শিকার হচ্ছে। সোমবার এমনই অভিযোগ করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এই মন্তব্যের তীব্র সমালোচনা করে বার্তা প্রকাশ করেছে দিল্লি।
टेरर फ्री होगा।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী ঈদ মিলাদুন্নবীতে তেহরানের এক সমাবেশে বক্তব্য রাখেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেখানে তিনি বলেন, অত্যাচারের শিকার হচ্ছে ভারতীয় মুসলিমরা। পরে সেই বক্তব্যের একটি অংশ ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ভারত, গাজা এবং মিয়ানমার সহ বিশ্বের বিভিন্ন স্থানে মুসলিমরা দুর্দশায় রয়েছেন। তাদের দুর্দশা সম্পর্কে উদাসীন থেকে নিজেদের মুসলিম হিসেবে দাবি করতে পারি না আমরা। এর পরপরই ইরানের সর্বোচ্চ নেতার এমন মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটির পক্ষ থেকে বলা হয়, কোন রকম তথ্য প্রমাণ ছাড়াই ইরানের সর্বোচ্চ নেতা এমন মন্তব্য করেছেন। ইরানের সর্বোচ্চ নেতার মন্তব্যের তীব্র নিন্দাও জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। আয়াতুল্লাহ আলী খামেনির মন্তব্যকে ভুল এবং অগ্রহণযোগ্য বলেও সমালোচনা করেছে নয়াদিল্লি। এছাড়াও ভারতের সংখ্যালঘু মুসলিমদের নিয়ে মন্তব্য করার আগে দেশগুলোকে নিজেদের রেকর্ড দেখারও পরামর্শ দিয়েছে দিল্লি। গাজায় ইসরায়েলের যুদ্ধে এই মুহূর্তে তপ্ত পশ্চিম এশিয়া। সরাসরি ইসরায়েলের বিরোধিতায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে ইরান। তবে আন্তর্জাতিক এমন টানাপোড়েনের মধ্যেও ইসরায়েল ও ইরানের সাথে সুসম্পর্ক বজায় রেখেছে ভারত। ভারতের আমদানিকৃত আশি শতাংশ তেলই পশ্চিম এশিয়া হয়ে আসে। সেক্ষেত্রে ইরানের ভূমিকা গুরুত্বপূর্ণ। আর নিরাপত্তা সরঞ্জামের জন্য ইসরায়েল ও ভারত একে অপরের উপর নির্ভরশীল। ভারত এবং ইরানের মধ্যে দীর্ঘদিন ধরেই সুসম্পর্ক থাকলেও ভারতে মুসলিমদের উপর যে কোনো ধরনের নিপীড়নেই প্রতিক্রিয়া জানায় ইরান। এর আগেও মুসলিম বিদ্বেষ নিয়ে একাধিকবার ভারতের সমালোচনা করেছেন খামেনি। দুই হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা প্রত্যাহারের সময় তিনি মোদী সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন। কাশ্মীরের মুসলিমদের পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানান তিনি। ভারত সরকার কাশ্মীরের জনগণের প্রতি ন্যায় বিচারের নীতি গ্রহণ করবে এবং এই অঞ্চলের মুসলমানদের উপর নিপীড়ন প্রতিরোধ করবে বলে আশা প্রকাশ করেন খামেনি। সম্প্রতি পাকিস্তান এবং চীনের আপত্তি উড়িয়েই ইরানে চবাহার বন্দর প্রকল্পে যুক্ত হয়েছে ভারত। এতে আঞ্চলিক যোগাযোগ আরো জোরালো হয়ে উঠবে এই চুক্তির মাধ্যমে। সেই চুক্তি স্বাক্ষরের সময় দুই দেশেরই উচ্চপদস্থ মন্ত্রীরা উপস্থিত ছিলেন। চলতি বছরের মে মাসে ইরান সফরে যান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়।
হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শোক সভায় যোগ দেন তিনি। তবে এরই মাঝে ইরানের সর্বোচ্চ নেতার এহেন মন্তব্যে টানাপোড়েন শুরু হলো দুই দেশের সম্পর্কে। মার্জিয়া উপমা, একাত্তর।